আজকে আমিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের হাজীগঞ্জের ভাইরাল রেস্টুরেন্ট ফুড লাভার্স, যেটাতে নাকি ভিডিও করলে সবাই ভাইরাল হয়ে যায়। তো আজকে আমিও আপনাদের সাথে গিয়ে ওখানে শেয়ার করব, দেখি আমার ভাগ্যে কি হয়। তো এই যে দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি যাচ্ছি মূলত একটা কাজে, আমার যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না ওখানে। আমি হচ্ছে আমার মোবাইলে একটু সমস্যা দেখা দিচ্ছে, তো আমি হচ্ছে ওই মোবাইল সার্ভিসিংয়ের জন্য যাচ্ছি। তো আমাদের কাজটা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যার কারণে আমি আমার বাইকে বলতেছি চল আমরা একটু যাই ঘুরে আসি। তো আমার যেহেতু ওখানে যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, তো আমার কাছে তেমন টাকাও ছিল না বা ওখানে খাওয়ার মতো, তাহলে আপনাদেরকে ওখানের খাওয়ার রিভিউটা দিতাম। আমি প্রায় এসো সাত আটবার গিয়েছি, আর যতবারই গেছি ততবারই আমরা ওখানে খাওয়া দাওয়া করছি, কিন্তু আজকে আমি খাই নাই আর খাওয়ার ভিডিওটা করতে পারি নাই। আর আগে যেহেতু আমরা খাওয়া দাওয়া করছি, কিন্তু হচ্ছে আমরা ওই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি নাই। তো এই যে দেখুন আমরা ঘুরে ঘুরে হচ্ছে যেই জায়গায় মানে সুন্দর দেখতে পাচ্ছি ওই জায়গায় গিয়ে ছবি তুলে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে একটা বক, ওই বক দেখে আমার ছেলেটা তো ভয় পাইছে। আমি হচ্ছে হ্যাঁ ওই বকটার ছবি পর্যন্ত তুলে নিয়ে আসছি। আমি ওকে ভিডিও করি, তো ও কোনোভাবে এখানে দাঁড়াতে চাচ্ছে না। আমি প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝতে পারছি যে এই বকটাকে আমার ছেলে হচ্ছে দেখে ভয় পাইতেছে, ও ওখানে দাঁড়াবে না। এখন হচ্ছে ওকে দৌড়াইতে চাই, ও দৌড়তেও চায় না, ও কান্না করে এখানে। তো পরে বুঝতে পারছি যে না, ও আসলে বকটাকে দেখে ভয় পাইছে। তো আমরা হচ্ছে এখন হচ্ছে ভেতরের দিকে চলে যাব। ভেতরের দিকে যাওয়ার পর দেখুন আসলে অনেক সুন্দর, এখানে নাকি আমাদের অনেক সেলিব্রিটিরা আসে ভিডিও করে, এমনকি আমার দেখাও অনেক টিকটকার আছে যারা হচ্ছে এখানে এসে ভিডিও করে, ভিডিও করে ওরা হচ্ছে ভাইরাল হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে মানসম্মত খাবার পাওয়া যায়, খাবার আইটেমগুলো সত্যি অনেক সুন্দর। আর যারা হচ্ছে বাচ্চা নিয়ে যাবেন তো এখানে বাচ্চা রেখে হচ্ছে আনন্দ উপভোগ করতে পারবেন, আর বাচ্চাও এখানে আনন্দ উপভোগ করবে। এই যে দেখুন আমি হচ্ছে আমার বাচ্চাকে প্রথমে একা ভিতরে আমি ছেড়ে দিচ্ছি, তো ও হচ্ছে যেহেতু এখনও ছোটো ওই রাইডগুলোতে উঠতে পারে না। তো পরে আমিও হচ্ছে ভেতরে ঢুকে গেছি। যাওয়ার পর হচ্ছে আমি ওকে এখানে রাইডটাতে ছেড়ে দেই। তারপর হচ্ছে যেখানে আরেকটা রাইড আছে, এটার ভিতর দিয়ে তো ও কীভাবে যেতে হয় জানে না, ও ভয় পাচ্ছে, যায় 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 না। তো এই যে দেখেন যারা হচ্ছে বাচ্চা নিয়ে যাবেন তাদের জন্য এটা একটা সুবিধা। আসলে ওরা হচ্ছে সবগুলোই ওদের পরিপাটি, আর ওদের ডেকোরেশনটা সত্যি অনেক সুন্দর, মানে বড়দের জন্য দেখতে সুন্দর। আর ওরা এটি আমার কাছে ভালো লাগছে যে বাচ্চাদের জন্য ওরা আনন্দময় কিছু রাখছে। তো হচ্ছে আমার বাচ্চাকে আমি এটার ভিতরে ছেড়ে দিচ্ছি, ও হচ্ছে সত্যি আনন্দ পাইতেছে, আমার কাছে দেখে ভালো লাগতেছে। আমি এখানে প্রায় ওকে নিয়ে অনেকক্ষণ দুষ্টামি করতেছি। এখন হচ্ছে ও বের হয়ে যাবে, তো ও বের হওয়ার সময় দুইটা বল নিয়ে বের হয়ে গেছে। তো এখানের ম্যানেজার যিনি, উনি হচ্ছে আমাদের মামাতো ভাই লাগে, তো উনি আমাকে অনেকবারে বলছে যে কিছু খেয়ে যাও, আমি হচ্ছে কিছুই খাইনি, কারণ আমাদের আরেকটু তাড়া হয়েছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো আমি হচ্ছে আমার বাইকে বলতেছি চল আমরা এখন চলে যাব। তো তারপর হচ্ছে এটা হচ্ছে এই যে ভাইরাল মিরর, যেটাতে আমি দেখতেছি আমাদের সেলিব্রিটিরা সবাই এখানে গিয়ে ভিডিও করে। তো পরবর্তীতে আমি আর আমার ভাইও একটু ভিডিও করে নিলাম। এই যে দেখুন এই মিররটাতে সবাই এসে ভিডিও করে। তো আমরা এরপর এখান থেকে বের হয়ে গেছি। তো আমাদের হচ্ছে এখানে মসজিদ মার্কেট সামনে আছে। আমার ভাই বলতেছে চল আজকে তোকে একটা বেলপুরি খাওয়াবো, ওখানের বেলপুরি নাকি সত্যি অনেক মজার ছিল। তো গেলাম ভাইয়ের সাথে, যেহেতু আমরা এগুলো অনেক পছন্দ করি। তো এখানে গিয়ে দেখি এখানে মাটির হাঁড়িতে ওরা বিভিন্ন আইটেমের টক তৈরি করে রাখছে, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে খাবে। তো আমি হচ্ছে আমার পছন্দ অনুযায়ী আমি সবগুলা থেকে ট্রাই করছি। আর বেলপুরিটা অনেক মজাদার ছিল। এটা হচ্ছে আমাদের হাজীগঞ্জ বড় মসজিদ, মানে ওটা আমাদের ঐতিহ্যবাহী মসজিদের সামনে এই দোকানটাতে বেলপুরি সত্যি অনেক মজা হয়। তো এরপর হচ্ছে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। হঠাৎ করে সিএনজি স্ট্যান্ডে এসে দেখে সবগুলা সিএনজিতে মানুষ অনেক বেশি, বুঝতে পারি নাই হঠাৎ কেন এত মানুষ, আজকে আমরা জায়গায় পাচ্ছি না। পরে আমরা হচ্ছে একটা বাস মাত্র এসে দাঁড়াইছে, উনি হচ্ছে প্রথম যাত্রী মনে হয় আমরাই ছিলাম। তো কিছুক্ষণ পাঁচ মিনিটের মাথায় দেখি এত পরিমাণ যাত্রী আসছে, কই থেকে আসছে আর এরা কোথায় যাবে আমরা বুঝতেই পারি না। আর আমরা তো ভাই বোন মিলে হাসতেছি আজকে এত মানুষ কেন। পরে বুঝতে পারছি যে আমাদের এখানে তো কাঞ্চনপুর উরুস চলতেছে। তো সবাই উরুসে যাওয়ার জন্য হচ্ছে আমাদের এদিকে হচ্ছে কাঞ্চনপুরের উরুসটা অনেক বড়।